আমাদের দেশটা হলো নদীমাতৃক দেশ। আমাদের দেশে প্রচুর পরিমাণ নদ নদী রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা আছি বুশরার নানা বাড়িতে। বুশরা, বুশরা আম্মু, আমি। বুশরা, বুশরা আম্মু বাসায় রয়েছে। বুশরা মামাকে বললাম আমাকে একটু নিয়ে চল বেড়ে আসি। বুশরার মামা অন্য জায়গায় চলে যাওয়াতে আমি বাসা থেকে বের হয়ে মসজিদ থেকে আসরের নামাজ পড়ে বের হলাম। হালকা হালকা বৃষ্টি হচ্ছে, একা একা। কথায় আছে, তোমার সাথে যদি কেউ না আসে তুমি একলা চলো। আমি সে একলা চলছি। প্রকৃতি সুন্দর, হালকা হালকা বৃষ্টি, আকাশ মেঘাচ্ছন্ন, নদীমাতৃক এলাকা, হালকা হালকা ঠান্ডা, প্রকৃতি খুব সুন্দর লাগছে। তার মাঝে একা একা আমি আস্তে আস্তে মাঠের দিকে আসলাম যে একটু মাঠ থেকে ঘুরে আসি। আলহামদুলিল্লাহ, মাঠে এসে দেখি তেমন পানি নেই। গত বছর এদিকে প্রচুর পানি হয়েছিল, কারণ এটা হলো পদ্মা নদীর পাশে একটা শাখা নদী। প্রচুর পরিমাণে এদিকে পানি হয়ে থাকে, অনেক সময় ঘর বাড়ি ডুবে যায়। এবার দেখা যাচ্ছে যে পানিই নেই, অন্য জায়গাতে প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। বর্ষার সিজনে এখানে অনেকেই মাছ মারে, তেমনই একজন মাছ মারতেছে। ওনাকে জিজ্ঞেস করলাম এটা কী জাল, উনি বললেন এটা কারেন্ট জাল। উনি অনেক খোঁজাখুঁজির পর মাছ পেলেন না। নদীর ধারে যারা বসবাস তারা মাছ আহরণ করে জীবিকা নির্বাহ করে এবং নিজে পুষ্টি গুণ লাভ করে। আমাদের দেশ হলো নদীমাতৃক দেশ, প্রচুর পরিমাণ নদ নদী খাল বিল রয়েছে, সেখানে প্রচুর পরিমাণ মাছ থাকে। গ্রামগঞ্জে আসলেই প্রাকৃতিক পরিবেশ দেখা যায়। শহর লেভেলে থাকতে থাকতে মানুষ যখন অতিষ্ঠ হয়ে যায় তখনই তার প্রকৃতির ডাকে গ্রামে চলে আসে। গ্রাম হলো একটা শান্তির জায়গা, আত্মাকে শান্তি দেয় হলো গ্রাম। আমাদের গ্রামেই আবার নিজেদেরকে ফিরে আসতে হবে তার প্রকৃতির টানে। প্রকৃতি বেঁচে থাকলে মানুষ বেঁচে থাকবে, মানুষ বেঁচে থাকলে প্রকৃতি বেঁচে থাকবে। নদী আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে, নদী বেঁচে থাকলে মানুষও বেঁচে থাকবে। এই জন্য আমাদেরকে নদী রক্ষার জন্য কাজ করতে হবে। যাই হোক, অনেক কথা বললাম প্রকৃতির মাঝে এসে। আপনি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার কমেন্টস করে জানাবেন এবং আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।